আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব সরিষা শাকের ভর্তা। তো সরিষা শাকগুলোকে আমি ডাঁটা থেকে বেছে বেছে আলাদা করে নিয়েছি। তো এই শাকের ভর্তাটা খেতেও অনেক টেস্ট হয়। আপনারা আমার ভিডিও দেখে একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো শাকগুলো ভালোভাবে আমি কেটে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে তার ভিতর দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন আর কয়েক টুকরা রসুনের কোয়া, কাঁচা ঝাল দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি অল্পই দিয়েছি, কিন্তু রসুনটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি শাক ধুয়ে রেখে। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভিতর থেকে একটু পানি বের হবে, এই পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ জ্বালাতে হবে। তো এরপর দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি কিছু সময় ভাজা ভাজা হওয়ার জন্য। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। তো এবার এটাকে বাটার জন্য চলে যাব। তো আমি বাটার জন্য শিলে নিয়ে নিয়েছি, এখন বাটছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার বাটা হয়ে গেছে, এখন একটু কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার সরিষা শাকের ভর্তা রেডি।